আর যাই কিছু বলো ভাইয়া, সেটিংসে যাও আর দেখো একটা নতুন জাদু আসছে,
अभी मजा आएगा ना।
যেটা ম্যাজিক তুমি দেখার পরে নিজে অবাক হয়ে যাইবা। এই সেটিংস দেখার পরে ভাই আমার এত ভালো লাগছে। ডিসপ্লেতে যায় তোমার যেন ল্যাবের ল্যাব স্টাইলের এখানে ডাইনামিক করে দাও, ডাইনামিক করে দিলে ম্যাজিক দেখতে পারবা। তারপর গেমটাকে মিনিমাইজ করে আবার বেরোয় পড়ো, একদম আবার নতুন করে গেমে ঢুকো, দেখবা ম্যাজিক কাকে বলে। এত সুন্দর একটা আপডেট ভাইয়া, আমার অনেক ভালো লাগছে বুঝছো। এটা যে কেউ পারবা, এটা আমি একদম স্ক্রিপ্ট না করে ফুল ভিডিওটা দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। তোমাদের জন্য শুভকামনা যেন এটা সফলভাবে করতে পারো আর এনজয় করতে পারো গেমটাকে। দেখো ভাইয়া কেমন লবিটা কেমন দেখাইতেছে। এই লবিটা আমার এত ভালো লাগছে ভাইয়া। আগে ক্লাসিক করে খেললে ওরকম লাগে নাই, কিন্তু ডাইনামিক করার পর থেকে আমার একটু আলাদা ফিল আসতেছে। তাই এই আপডেটটা গেমের আমার অনেক ভালো লাগছে বুঝছো। এখানে তুমি গান চেঞ্জ করতে পারবা, সকল কিছু চেঞ্জ করতে পারতেছো, তোমার কালেকশন এখানে তুমি শো করতে পারতেছো। তুমি দেখো এখানে আমি গ্লোয়ালটাও চেঞ্জ করে দেখাইতেছি, এই গ্লোয়ালটাও তুমি চেঞ্জ করতে পারবা। যেমন আমার এই গ্লোয়াল চেঞ্জ করে দিলাম এটা, তারপর এটা দিতে পারো, তোমার যেমন গ্লোয়াল আছে তুমি সেমনটা দিতে পারো, তোমার যেগুলো আছে সেগুলো তুমি কালেকশন এখানে শো করতে পারো। এখানে আমি অনেকগুলো আছে বাট সেগুলো শো করতেছি না, আমি যেটা শো করতেছি সেটা আমি শো করলাম। এই দেখো এটা দিতে পারো বা তোমাদের যেটা আছে সেটা দিতে পারো। লবিটা একদম প্রফেশনাল দেখাবে আর দেখতেও লুকটা অনেক সুন্দর, তাই তোমরা ট্রাই করো। ওকে বাই, তোমরা পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি।